ওগুলো তোমার গায়ে হবে না জামাগুলো।
দিদি
দিদির জামা, তাই তো? ওইদিকে কি খাচ্ছ
দেখি দাও
দেখিয়ে দাও। চানা খাচ্ছ?
সবাইকে, দেখি দাও।
চানা। আর কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে,
তাহলে পুজো কেনাকাটি করতে যাচ্ছি
জোরে বলো, জোরে জোরে।
কেনাকাটি করতে যাচ্ছি।
পুজোর কেনাকাটি করতে যাচ্ছ? দেখাও দেখাও, দেখি বলো। বল পুজোর কেনাকাটি করতে যাচ্ছি আর চানা খাচ্ছি।
পুজোর কেনাকাটি করতে যাচ্ছি, কেনা খাচ্ছি।
বল তোমরা সবাই কেনাকাটি করেছো বলে দাও, জিজ্ঞাসা করো। বল বন্ধুরা তোমরা সবাই কেনাকাটি করেছো
বলবে তো?
বলবে না? মনের মধ্যে অনেক ঝড় ঝাপটা অশান্তি পেরিয়ে আজকের আমার মান্টু মাকে নিয়ে যাচ্ছি একটু কেনাকাটা করার জন্য। তো পুজোর সামনেই জানোই বাচ্চাদেরই তো আনন্দ। তো আমার চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর। তো এইখানের ভিউটা এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ma mantu village vlog channel একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এতদিন ভালো ছিলাম না, তো এখনও ভালো নেই, তাও একটু পুজো বাচ্চারা তো আনন্দ করবেই, আমাদের কিছু না হোক বাচ্চাদেরই তো আনন্দ। তো ওদের আনন্দে সামিলের জন্য যাচ্ছি আমার মান্টুর জন্য একটু কেনাকাটা করতে। তো এই যে দেখো চলেছি আমি, মান্টু আর মান্টুর পাপা। তো মনের মধ্যে অনেক ঝড় অশান্তি অনেক কিছু আছে। তো সামনে পুজো, তো পুজোর দুদিন আগেই মানে ষষ্ঠীর দুদিন আগে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। তো এটা রবিবারের ভিডিও। তো এই যে দেখো মার্কেটে ভিড়টা দেখো।
ভালো, ওই যে সামনের দোকানে কিনবো তো, ভালো দোকান, পচা পচা মাল বিক্রি হচ্ছে।
তো মার্কেটে ভিড়টা দেখেছো বন্ধুরা? যেহেতু পুজো গায়ের ধারে চলে এসেছে, তো তার জন্য প্রচুর ভিড় হয়েছে। আর যেহেতু আজকে রবিবার ছুটির দিন, আরও ভিড় হয়েছে। তো এই যে দেখো আমার মান্টু কি করছে, আনন্দ করছে।
কিনবো।
চলে এসেছো মার্কেটে?
হ্যাঁ
চলে এসেছো মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই জামাগুলো নেবো না, আমি ছোট জামা, আমি ছোট জামা।
কেনাকাটি হবে? কি কোন জামা? কোন জামা? ছোট জামা? আচ্ছা চলো, না হবে না জামাগুলো।
দিদি
দিদির জামা, তাই তো? আমার মান্টুর যখনই জামা নিই তো এখান থেকেই নিই। তো এই মার্কেটে ঢুকছি, দেখো মার্কেটে কি ভিড় হয়েছে, তো এর মধ্যে ঢোকাই যাবে না আজকে।
ফোন করছি।
দেখতেই পেলে স্টাইল বাজারের ভিতরটা কতটা ভিড় হয়েছে, তার জন্য এখান থেকেই মান্টুর জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। তো প্রচুর ভিড়, তার জন্য মান্টুর দুটো জামা আর মান্টুর ভাইয়ের একটা জামা নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই যে দেখো মৌমিতা দেবনাথ মারা গেছে, তো তার র্যালি বেরিয়েছে এইখানে। মার্কেটিংয়ের পরে এই যে মান্টুকে নিয়ে চলে এসেছি একটা হোটেলে খাবার জন্য। তো এই যে এখানে দেখো আমি বলেছি মোমো খাবো, তো মান্টু আমার সাথে বলেছে মোমো খাবে। আর এই যে দেখো চলে এসেছে আমাদের গরম গরম মোমো, চাটনি আর স্যুপ। দেখছো মান্টু তাড়াতাড়ি করে প্লেটটা টেনে নিচ্ছে। আর এই যে দেখো মোমোটা কত সুন্দরভাবে চাটনিতে ডুবিয়ে তারপরে এক কামড় দিল। আবার দেখো স্টুতেও ডোবাচ্ছে। আর মোমোটা না ঝাল ছিল, মান্টু তো একটু খেয়েই দেখতে পাচ্ছ চোখ মুখ বেরিয়ে গেছে, ঝাল লেগে গেছে ওর প্রচুর।
এইদিকে দেখো, এইদিকে এইদিকে এইদিকে।
এখানে দেখো মান্টুর জন্য কটা ড্রেস কিনেছি। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরি জামা। তো এটা মান্টুর মাসি মান্টুকে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পরির ডানা, জাদু লাঠি, হেয়ার ব্যান্ড সব এর মধ্যে আছে। আর আমরা মান্টুর জন্য দুটো ড্রেস কিনে দিয়েছি। দেখো এই যে একটা ফ্রক কিনে দিয়েছি, আর একটাও ফ্রকের স্টাইলে স্কার্ট মতো। তো দুটো ড্রেস কিনে দিয়েছি মান্টুকে। মান্টুর টোটাল তিনটে ড্রেস হয়েছে আপাতত, আরও কটা হবে। তো মান্টুর জামাগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো অনেক দিন পর আজকে ছোট করে একটা ব্লগ দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।